নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সমস্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সুকুমার রায়ের খুড়োর কল কবিতাটি মনে আছে? না থাকলে একটু না হয় মনে করিয়ে দিই। পুরোটা বলছি না, কয়েকটি পংক্তি কেবল বলবো। কবিতাটি চণ্ডীদাস খুড়োকে নিয়ে। তাহলে শুরু করি। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, 5 ঘন্টার রাস্তা যাবে 1.5 ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচেক হাঁটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির, বলতে না পাই ভাষা, ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে এক্কেবারে খাসা। সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ বলে তাই খেতে, মুখের সঙ্গে খাবার জোটে পাল্লা দিয়ে মেতে। এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে, উৎসাহেতে হুঁশ রবে না, চলবে কেবল ধেয়ে। হেসে খেলে দু-দশ যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে। সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো, অতুল কীর্তি রাখল ভবে চণ্ডীদাসের খুড়ো। কেন হঠাৎ এই কবিতার কথা বললাম? কারণ আছে স্যার। সুকুমার রায়ের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর বেশ মিল, দুজনেই কবি, আর সে কবিতার আবার ধরনটাও একই, মানে একই গোত্রের। ইংরেজিতে এই ধরনকে বলা হয় ননসেন্স ভার্স, যার বাংলা করলে বোঝানো যায় খেয়াল রসের কবিতা বা আজগুবি বা আবল তাবল কবিতা। তবে সুকুমার রায়ের কবিতা আবল তাবল হলেও অর্থহীন কিন্তু নয়। আমাদের মুখ্যমন্ত্রীর কবিতাও তাই। তাকে যারা অর্থহীন বলে হাসাহাসি করেন তারা এটা মনে রাখলে ভালো করবেন, ননসেন্স ভার্স কিন্তু এইরকমই হয়। একটু ইংরেজি অভিধানটাও দেখে নেবেন। অপাং ধপাং ঝপাং অবশ্যই সেই গোত্রের কিনা জানি না। মুখ্যমন্ত্রী এমন কবিতা লেখার প্রেরণা কোত্থেকে পেলেন? সুকুমার রায়ের কাছ থেকে হতে পারে, কারণ সুকুমার রায়ের কবিতা বাঙালি পড়েনি তা তো নয়। তবে এই 10 লাখ চাকরি দেওয়ার যে তার হাতে আছে বলে তিনি যেভাবে চারদিকে বলে বেড়াচ্ছেন, সেটা শুনলে মনে হয় এটা যেন সুকুমার রায়ের সেই খুড়োর কলের একটা এখনকার একটা ছবি, এখনকার রূপ সেটা। ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে তার সামনে খাবার ঝুলিয়ে নিয়ে খাবারের লোভে বিনা কষ্টে বিনা ক্লেশে দুদশ যোজন যাওয়ার গল্প ছিল কবিতায়। আমাদের দিদিমণিও তেমন 10 লাখ চাকরির কথা বলেন, আর তার লোভ দেখিয়ে একের পর এক চ্যালেঞ্জ তিনি উতরে যান। সেই উতরে যাওয়ার কৌশল করেছেন, ঠিক যেন চণ্ডীদাসের খুড়োর সেই খুড়োর কল। 10 লাখ চাকরির এই খুড়োর কল দিদির মাথায় যা আজ এসেছে তা নয়, মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসার আগে থেকেই তিনি ওটা চালিয়ে যাচ্ছেন। 2010 সালের বহুবার বলেছেন, তবে বিশেষ করে একটা দিনের কথা বলি। 1 নভেম্বর 2010 বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর ধারে জনসভায় তিনি বললেন, মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে 10 লাখ বেকার ছেলের চাকরি দেব। 24 ঘন্টাও কাটেনি, ওই একই জায়গায় ভাষণ দিয়ে গেছেন তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার ভাষণে তিনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চারদিকে বলে বেড়াচ্ছেন তিনি নাকি হাজার হাজার চাকরি দিচ্ছেন। সব মিথ্যে কথা। মমতা দেবী ওই একই জায়গায় জনসভায় তার 24 ঘন্টা পরে এসে উত্তরটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, 34 বছরে সিপিএম কত চাকরি দিয়েছে, ওরা আবার আমার সমালোচনা করছে, ওদের অধিকার আছে। গত 12 মাসে আমি রাজ্যের কলকারখানায় হাজার হাজার চাকরি দিয়েছি। আমার ক্ষমতা এখন এইটুকু, কারণ আমি রাজ্যের ক্ষমতায় নেই। যখন পুরো রাজ্যের ক্ষমতা আসবে আমার হাতে, তখন দেখিয়ে দেব চাকরি কিভাবে দিতে হয়। যত সব গুগল পণ্ডিতের সৌজন্যে ডকুমেন্ট পাওয়াটা খুব সহজ এখন। যদি দেখতে চান এই খবরটি সত্যি কিনা, তবে টাইমস অফ ইন্ডিয়ার 1 নভেম্বর 2010-এর অনলাইন এডিশন দেখুন, খুঁজে পাবেন। গত বছর দশেক ধরে এই চাকরি নামের যে খুঁড়ো, সেই খুঁড়োর কলের খুব একটা দরকার মুখ্যমন্ত্রীর পড়েনি। 34 বছরের বাম রাজত্বের অবসান ঘটেছে। অবসান ঘটিয়ে তিনি হয়ে গেছেন মহানায়িকা। তাছাড়া সাধারণভাবে ভোটে জেতার পর প্রথম 5টা বছর মধুচন্দ্রিমার সময় থাকে, তারও তাই ছিল। পরের 5 বছর খুনসুটি ঠেলাঠেলি থেকে হাতাহাতির পর্যায়ে চাকরি চাওয়া এবং দেওয়ার ব্যাপারটা তখন আসে। তার সরকারেরও তাই এসেছিল। এবং শুরু হলো স্কুল মাস্টারি, মিউনিসিপ্যালিটি এইসব চাকরি দেওয়ার কাজ, যেটা তার হাতে আছে, চলছিল বেশ। কিন্তু কলকাতা হাইকোর্ট যখন চাকরির বৈধতা নিয়ে প্রশ্ন তুলে বাতিল করতে লাগলো সব অ্যাপয়েন্টমেন্ট, তখন আবার সেই 10 লাখ চাকরির লব্জ ফিরিয়ে আনার দরকার পড়ল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন এসএসসি মামলায় 25,763 জনের চাকরি ঘাচাং ফু করে দিল, তিনি হাজির করলেন খুড়োর কল, বললেন 10 লাখ চাকরি আমার হাতে, সুতরাং কারো চাকরি যাবে না, সবার চাকরি দেবো, কেউ দুশ্চিন্তা করো না। প্রাইমারি শিক্ষক নিয়োগেও দুর্নীতি বেরিয়ে এসেছে, সেখানেও 70,000-এর বেশি শিক্ষকদের চাকরিতে টান পড়ছে, কোপ পড়েছে সেখানে। তাতে কি? দিদির কথা, নো চিন্তা ডু ফুর্তি, আমি তো আছি, আমার হাতে আছে তো 10 লাখ চাকরি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও সেই অভয় বাণী, চিন্তা করো না, বিজেপি সিপিএম কংগ্রেস কিচ্ছু করতে পারবে না, 10 লাখ চাকরি আমার হাতে। গত 10-12 বছর ধরে রাজ্য সরকারি কর্মচারীদের যারা কর্মরত অবস্থায় মারা গেছেন তাদের পরিবারের একজনকে কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি দেওয়ার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী চাকরি দেয়া হচ্ছে না বেশিরভাগ ক্ষেত্রে। আমার এক অতি স্নেহভাজন ছেলের বাবা পুলিশ অফিসার ছিলেন, মারা যাওয়ার পর তার একমাত্র ছেলেকে অ্যাপ্রুভাল ফর অ্যাপয়েন্টমেন্টের চিঠি দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে যে সরকার তোমার জন্য চাকরি, তোমার বাবার মৃত্যু হয়েছে সেই জন্য তোমার চাকরির ব্যবস্থা, সেই অ্যাপ্রুভাল সরকার দিয়েছে এবং তুমি শিগগিরই তোমাকে ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। এই চিঠিটা দেওয়া হয়েছে 13ই নভেম্বর 2019 তারিখে, মানে আজ থেকে 5 বছর আগে। এই 5 বছর ধরে ছেলেটি একবার তীর্থের কাকের মতো বসে রয়েছে, মাঝে মাঝে ছুটছে ভবানী ভবনে, সেখানে গিয়ে খোঁজ নিচ্ছে চাকরির কতটা কি হলো, কারণ তার বাবা পুলিশ অফিসার ছিলেন তো। তো প্রতিবার তাকে আশ্বস্ত করা হয় হবে হবে হবে। মুখ্যমন্ত্রীর হাতে যখন 10 লাখ চাকরি আছে তখন তার মধ্যে থেকে এদের চাকরি দিতে বাধা কোথায়? শুধু এদের নয়, 25,000 এসএসসি চাকরি যারা হারিয়েছে, প্রায় 50-60 হাজার কিংবা 70,000 প্রাইমারি টিচারে যারা চাকরি হারাচ্ছে, তাদের সবাইকে তো ওই 1 লাখের মধ্যেই দিয়ে দেওয়া যায়, তাহলে দিচ্ছেন না কেন? শুধু একটা কথা, 10 লাখ ছেড়ে দিন, আপনার ঝোলা থেকে 1 লাখ বার করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে, অন্তত এখনকার মতো তো বটেই। হ্যাঁ, একটা কারণ অবশ্য বলেছেন ঠিক, যে ওই বিজেপি, সিপিএম, কংগ্রেস ওরা নাকি সব পিল করছে, পিল খাচ্ছে, সব নিয়ে মজা টজা অনেক করেছেন। লোকজনের চাকরির ব্যাপারটা নিয়ে এত মজাটা না করলেও হবে। আমরা মানে শুধু একটা কথাই বলছি, কেউ আপনাকে কোনো কিচ্ছুতে বাধা দেবে না। ও বিজেপিও বলেছে, সিপিএমও বলেছে, কংগ্রেসও বলছে এবং বলছে আপনি দেশের মানুষের জন্য, রাজ্যের ছেলেরা, বেকার ছেলেরা যদি চাকরি পায়, তাদের যদি চাকরি দেন, কেউ কোনো রকম বাধা দেবে না। শুধু ঘুষ খেয়ে চাকরি দিলে, দুর্নীতি করে চাকরি দিলে তারা তো বলবেই এটা তো তাদের কর্তব্য, নাকি কর্তব্য নয়? নিশ্চয়ই কর্তব্য। শুধু আপনি একটা কথা দিতে হবে, যেভাবে এই রাজ্যটাকে দুর্নীতির অতল তলে, দুর্নীতির অতল জলে যেখানে রাজ্যটাকে ডুবিয়ে দিয়েছেন, সেই কাজটি করবেন না। এখন কিন্তু সময় আছে। এখন দুর্নীতির পরে আমাদের যে সেই রত্নাকর দস্যু, সেও তো বাল্মীকি হয়েছিল। তা আপনার গায়ে এবং আপনার সরকারের গায়ে যেভাবে দুর্নীতির ছাপ পড়েছে, সেই ছাপ কিন্তু উঠে যাবে যদি আপনি এবার অন্তত আগামী দিনগুলোতে যদি সত্যিকারের সুনীতির মাধ্যমে কোনো রকম দুর্নীতি না করে, কোনো রকম ঘুষ না খেয়ে যদি মেধার ভিত্তিতে আপনি চাকরি দেন, তাহলে কেউ আপনার বিরোধিতা করবে না। কেউ তো বিরোধিতা করবে না, শুধু তাই নয়, মানুষ কিন্তু আপনার জয়ধ্বনি দেবে। ইতিহাসে যেমনভাবে রত্নাকর দস্যু তিনি যেমন বাল্মীকি নামে পরিচিত হয়েছিলেন, তেমনি মমতা ব্যানার্জি সরকারের প্রথম 10 বছর, এই 10 বছরের পরে তারপর থেকে 10 নয়, এখন তো 13 বছর হয়ে গেছে, এখন থেকে অন্তত যা হয়ে গেছে গেছে, এখন থেকে ভালো কাজ করলেও কিন্তু আপনার নামে সবাই জয়ধ্বনি দেবেন। একবার বলুন, কেউ এই চাকরি আপনি দেবেন কি দেবেন না? 10 লাখ থেকে 1 লাখ চাকরি দেওয়া হয়ে গেলেও আপনার খুড়োর কলে কোনো ক্ষতি কিন্তু নেই, তখনও 10ই বলে যাবেন, কারণ চাকরি তো 2010-ও 10 বলেছেন, এই সেদিন 2024-এ যখন আপনি এখনও বলেন আপনি সেই 10 লাখ চাকরি, 10 সংখ্যাটা কিন্তু সবসময় কনস্ট্যান্ট থেকে যাবে, আপনার চিন্তার কোনো কারণ নেই। নতুন চাকরির জায়গাও তো হচ্ছে, তাই না? একবার ভেবে দেখবেন, তাতে আপনারও লাভ, রাজ্যেরও লাভ। আর এই যে দেশ জুড়ে চাকরির দুর্নীতি নিয়ে বিপুল বদনাম হয়েছে আপনার সরকারের, এবং শুধু তাই না, পশ্চিমবঙ্গের যেভাবে দুর্নাম হয়েছে, সেই দুর্নামটা কিন্তু আর থাকবে না, অনেকটাই কমে যাবে। আমি বর্তমানে বাইরের দিকেই বেশিরভাগ থাকতে হয়, মুম্বাই ইত্যাদি জায়গাতে আমি ঘুরে বেড়াতে হয়, নানা রকম কাজে আমাকে থাকতে হয়। আমি সেইখান থেকে বলি, বাঙালি কিন্তু ভীষণ দুর্নাম হয়ে গেছে, এবং এই দুর্নামে 34 বছরে একটা খুব সত্যি কথা, আপনার ভালো না লাগলেও বলতে বাধ্য, 34 বছরও সিপিএমের আমলে যে দুর্নাম হয়নি, আপনার এই 14 বছরের শাসনে, 13-14 বছরের শাসনে কিন্তু দুর্নামের পাল্লাটা তার থেকে অনেক ভারী, অনেক বেশি। শেষ করার আগে একটা অনুরোধ সবাইকে, আমাদের প্রতিবেদন যদি ভালো লাগে থাকে তাহলে আপনার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Calcutta Dialogues-কে, আপনারা লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন পরিচিত জনদের মধ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।